খোলার জন্য। সেখানে মাস্টার্সে গিয়ে পারফরমেন্স ম্যাট্রিক্স এবং তারপর ভিউ পারফরমেন্স ম্যাট্রিক্স ক্লিক করলেই একটা নতুন উইন্ডো খুলবে। সেখানে ফ্রম মান্থ এবং টু মান্থ সিলেক্ট করতে হবে এবং স্ট্যাটাস ড্রপডাউন মেনুতে অ্যাক্টিভ সিলেক্ট করতে হবে। তারপর রিফ্রেশ প্রেস করলেই তুমি এ মাসের সমস্ত অ্যাক্টিভ ডিএসপিএম কোডগুলো দেখতে পাবে। তার মধ্যে থেকে যেই ডিএসপিএম কোডটা দরকার সেইটা সিলেক্ট করে কন্টিনিউতে প্রেস করবে। পরের উইন্ডোতে তুমি তোমার ডিএস টাইপ এবং যেই প্যারামিটারটা দেখতে চাও সেটা সিলেক্ট করে টার্গেট ডেফিনেশন ট্যাবে ক্লিক করলেই এ মাসের সব প্রপোজ টার্গেট দেখতে পাবে। এছাড়াও আর একটা উপায় আছে, ভিউতে গিয়ে প্রথমে রিপোর্টস এবং তারপর সেলস অ্যান্ড ডিস্ট্রিবিউশন রিপোর্টসে গেলে এইরকম একটা উইন্ডো দেখতে পাবে। তাতে আইটিসি আপলোড রিপোর্ট সিলেক্ট করে তার নিচে পিএম টার্গেট ট্র্যাকিং রিপোর্ট অপশানে যেতে হবে। এরপর ডেট সিলেক্ট করে জেনারেট রিপোর্টে ক্লিক করতে হবে। স্ক্রিনে এরমভাবে দেখাবে এবং তুমি এই মাসের টার্গেটগুলো দেখতে পাবে। এর ভিডিও পরের অংশে আমরা দেখব কিভাবে এই টার্গেটগুলো উপর নিচে করা যায় এবং নতুন টার্গেট সেট করা যায়।